আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা বানাবো সৌদি আরবের আলফাহাম। তো সৌদি আরব থেকে নিয়ে আসলাম এই রডের মেশিন, যেটা দিয়ে আমরা বানাবো আজকে সৌদি আরবের আলফাহাম। এটা কিন্তু আমাদের দেশেও পাওয়া যায়, তারপরও আমি সৌদি আরব থেকে নিয়ে আসলাম একমাত্র সৌদি আরবের আলফাহাম বানানোর জন্য। তো যাই হোক, সকালে আমি মুরগিগুলার কিনা এখানের মধ্যে মশলা দিয়া ফ্রিজে নর্মালে রাখা রাখছি 6 ঘন্টা। তারপরে আমি সন্ধ্যাবেলা এটাকে নিয়ে আসলাম এখানে সৌদি আরবের আলফাহাম বানানোর জন্য। তারপরে আমি লাড়কি দিয়া নিচে আগুন ধরাইয়া কয়লার মতো কইরা এটাকে এখন বাতাস করতেছি, কারণ এটাকে বাতাস করলে এই মুরগি পোড়া যাবে আর একদম খাইতে সৌদি আরবের আলফাহাম। হয়তো আমাদের দেশে বলে পোড়া মুরগি, আর এটা কিন্তু সৌদি আরবের মধ্যে পরিচিত আলফাহাম, কয়লা দিয়ে পুড়ে খায়। তো যাই হোক, আমি এখন একটু সরিষার তেল দিতে আসি, কারণ সরিষার তেল দিলে এটাকে আরও সুন্দর দেখা যাবে এবং কি ঘ্রাণ আসবে। তো আমি সম্পূর্ণ আমাদের দেশীয়ভাবে এটাকে বানাইতেছি, মশলা বেশি দিয়ে, জাল বেশি দিয়ে, কারণ মুখে যেন একটু পানি আসা যায় খাইতে। যাই হোক, তারপরে আমি আবারও বাতাস করতেছি। তো মাশাআল্লাহ, আমার কাজ কিন্তু প্রায় শেষের দিকে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন সৌদি আরবের আলফাম খাইতে কেমন, খাইতে খুবই অসাধারণ। তো যাই হোক, আমি আবারও একটু সরিষার তেল মাখাইয়া জোখাইয়া দিতেছি, কারণ সরিষার তেল দিলে একটু বাসটা জোস আসে আর টেস্টটাও অসাধারণ আসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি একটু পরে পরে লড়াই দিতেছি আর একটু পরে পরে বাতাস দিতেছি, আর এই দিক গ্রানে পুরা গ্রান হয়ে গেছে, পুরা গ্রাম। যাই হোক, আমি আবারও বাতাস করতেছি। আর গরম গরম শীতের টাইমে সৌদি আরবের আলফাম, উফ কি যে জোস খাইতে। যাই হোক, এদিক দিয়ে আমাদের বাড়ির ঘরের সবাই মুরগির বাসে, আলফামের বাসে সব সুঘ্রাণ হয়ে গেছে। যাই হোক, আমি আবারও উপরে দিয়ে মশলাগুলা দিতেছি, কারণ একটু যেন জাল জাল হয়, আর জাল জাল হইতেই অনেকটা টেস্ট আসবে মাশাআল্লাহ। আমি সম্পূর্ণ মশলা দিয়ে একবারে ঘুরিয়ে ফিরিয়ে লাড়াই জাড়াই দিতেছি। যাই হোক, আমি আবারও ঘুরাইয়া ফিরাইয়া লাড়াই দিলাম যেন নিচেরটা ভালো মতো হয়। আর আমি একদম কড়া করে এটাকে ফুরবো যাতে টেস্ট অসাধারণ, মারহাবা মারহাবা, মাশাআল্লাহ, একদম অসাধারণ। মুরগির কালারটাই অসাধারণ, মাশাআল্লাহ। একদম সৌদি আরবের আলফাম, এটাকে বলে সৌদি আরবের আলফাম। ওয়াও, আমার আলফাম বানানো শেষ। আর গরম গরম শসা দিয়ে, সস দিয়ে, টমেটো দিয়ে, কাঁচামরিচ, ওয়াও, অসাধারণ অসাধারণ।
আম্মু আরে
আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
ওমা আড্ডি
আর সৌদি আরবের আলফাম নিজে একটু বানা নেবেন আর দেখবেন স্বাদটা কেমন। ওয়াও, একদম নরম সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, আমি কাইটটা একদম ছোট ছোট করতে আসছি যাতে করে সবাই মিলেমিশে খাইতে পারি।
দিতাম কাটে দিতাম
মাশাআল্লাহ, আমার দেখতে তো আমার থেকে কেমন যে লাগে, আমি নিজের হাতে এটাকে বানিয়েছি।
বলে দিয়েছে
যাই হোক, অসাধারণ, একটু টেস্ট করে দিচ্ছি।
কিছু ধরিতে দেন
ওয়াও, সুপার।
এমনিতে
নিজের হাতের একটা জিনিস বানাইলে নিজের থেকে কত যে ভালো লাগে।
আমাকে দেন
আর সৌদি আরবের আলফাম বলি কথা, একটু খাওয়াইয়া দেখি সবাইকে কেমন লাগে, লবণ কেমন হয়েছে, একদম পারফেক্ট।
বলকে খাবার দেন।
লবণ, মরিচ, জাল, ওয়াও, অসাধারণ। খাইতে খাইতে তো আমার জিভে জল চলে আইব আজকা। আহ, গরম গরম সৌদি আরবের আলফাম একদম চাকা চাকা। আহ, কি যে মজা, সৌদি আরবের আলফাম পোড়া মুরগি ভাজা। ওয়াও, হাড্ডিটা একটু শক্ত, তারপরও ছুরি টুরি দিয়ে বাইটা বাইটা নিতেছি যাতে করে একদম ওয়াও, একদম লুতুর বুতুর, একদম শীত হয়ে গেছে। যাই হোক, কীভাবে আপনি আলফাম বানাইছি যদি অবশ্যই আপনারা জানতে চান, অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা বইলা দিব। সৌদি আরবের আলফাম আর আমাদের দেশে পোড়া মুরগি, তবে আলফাম আর পোড়া মুরগি মশলা একটু পার্থক্য আছে, যাতে করে টেস্ট পার্থক্য। যাই হোক, এক একজনের হাতে এক এক টেস্ট হয়তো। আমি এই আলফামটা করছি একদম সৌদি আরবের মতো, যাতে করে স্বাদটা সৌদি আরবের মতো হয়। যাই হোক, অসাধারণ। আমার কাজের দক্ষ দেখে সবাই খুশি হয়েছে, আর কালার দেখেও সবাই খুশি হয়েছে। আলফাম সৌদি আরবের এভাবে বানায়। আমার ছেলেমেয়েরা বলতেছে এটা নাকি পোড়া মুরগি। তো আসলে এটা তো পোড়া মুরগি, কারণ যেহেতু মুরগির পুড়া বানায়। তো যাই হোক, এটা সৌদি আরবের মধ্যে বলে আলফাহাম, শিকের ভিতরে এভাবে বানায়। তো যাই হোক, আসলে মানে কি বলবো, একদম অসাধারণ। আপনাকে বুঝিয়ে বলতে পারবো না, এত একটা ব্রাশ হয়েছে। আর আমার যখন পুরাটা বাড়ি একদম বাসে বইরা গেছে। যাই হোক, আরও দিচ্ছি সরিষার তেল, খাঁটি সরিষার তেল। আর সরিষার তেল মানে অসাধারণ সুগন্ধি। যাই হোক, মাশাআল্লাহ, আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই ভাইয়া শেয়ার করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, কারণ ভিডিওটা একটা বানাইতে প্রচুর কষ্ট। আপনারা যদি একটা শেয়ার করেন, যদি একটু আশ্বাস দেন, একটু ভরসা দেন, তাহলে অন্য একটা ভিডিও বানানোর যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের শক্তি যোগায়। যাই হোক, অসাধারণ আমার আলফাহাম সৌদি আরবের, যাতে করে খাইতে অনেক টেস্ট হয়, এই জন্য আমি নিজ হাতে সৌদি আরবের আলফাহাম বানাইছি।
সিদ্ধ হয়ে গেছে একটা।
দেখতে পাচ্ছেন হাড্ডিটা খুবই নরম, হাড্ডির থেকে মাংসগুলো ছুটে যাইতেছে মাশাআল্লাহ। আর আমার ঘুম পাইতেছে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে এটারে ফুটতে ফাটতে। আর টেস্ট এদিক দিয়ে আমার ছেলে মেয়েরা চাচাপাতি যারা বসে রয়েছে এটাকে খাওয়ার জন্য। তো আসলে আমি একটু ছোটো মোটো করে কাটতেছি, যাতে করে একটু সবাই খাইতে একটু আরাম পায়। আর ভিতরে দেখতে পাচ্ছেন খুবই ইজিভাবে এটা হয়েছে, অসাধারণ। সৌদি আরবের আলফাহাম খুবই মজাদার।
বাবু আব্বা।
আমার তো প্রচুর ঘুম হইতেছে। যাই হোক, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সৌদি আরবে আলফা এভাবে বানিয়ে খাইবেন একদম সোজা, মাত্র 10 মিনিটে সৌদি আরবের আলফা বানানো সম্ভব আমার দেশে। আর এভাবে শসা, কাঁচামরিচ, সস দিয়ে খাইবেন আর স্বাদটা অনুভব করবেন সৌদি আরবের আলফাম। ওয়াও, খুবই মজাদার, খুবই টেস্ট, অসাধারণ। অসাধারণ, অসাধারণ।